ধরে নেন আপনি আর আপনার স্বামী ঝগড়া লাগছেন, ঝগড়া লাগার পর আপনার স্বামী বলল, তুই যদি, তুমি যদি, what ever so, যার যে ভাষা, বললো যে তুমি যদি আর একটা কথা বলো তাহলে তুমি তালাক। তাহলে পুরুষ কি তালাক দিছে নাকি তালাকের ক্ষমতা বউকে দিছে? লজিক বোঝেন, পুরুষ কিন্তু তালাক দেয় না, এটা সে তালাকের ক্ষমতা দিছে বউকে। মানে আমি তালাক দিতে পারবো না তোরে, আমি তোরে তালাক দিতে চাই না, তবে তুই যদি আর একটা কথা কস বা তুমি যদি আর একটা কথা বলো তুমি তালাক। তাহলে ক্ষমতা এখন কার হাতে? আর বুঝেন নাই কথা? হ্যাঁ বুঝেন নাই। পাওয়ার এক মিনিটের মাথায় তালাক দেবো, অথচ বেটা 30 বছর থেকে ক্ষমতা লয় করে দেয় নাই। কি আপনি বিবাহিত কত বছর আসতে? 40 বছর। এখানে যারা বিবাহিত আছে অনেকে কিন্তু 20 বছর, 22 বছর, 15 বছর, 16 বছর, 10 বছর, 5 বছর বিবাহিত জীবন যাপন করতেছে, এখনো কিন্তু বউকে তালাক দেয় নাই। কত ঝগড়া হয়েছে না? কোনোদিন বউরে দিয়ে দেখিনি ক্ষমতা যে তুমি যদি এখন এখান থেকে না যাও তাহলে তুমি তালাক। ও যদি বসে থাকে তাহলে কিন্তু তালাক হয়ে যাবে, ও যদি চলে যায় তাহলে ও তালাক হবে না, তাহলে ও নিজের নিজে তালাক দিতে চাচ্ছে না। কিন্তু দেখেন এদেশে বহু এরকম আমার কাছে প্রশ্ন আসে, হুজুর আমি বলেছি যে তুমি যদি এবারে প্রমাণ ছাড়া বা তুমি যদি এখন চুপ না করো, তুমি যদি আর একটা কথা বাড়াও, আল্লাহর দিকে তাকে ক্ষমা দাও, ক্ষমা দাও, চুপ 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 চুপ, রাত অনেক হয়েছে, চিল্লাচিল্লি করবা না, সামলাতে না পারে বলছি যে তুমি যদি আর একটা কথা বলো তাহলে তুমি তালাক। বউ কিন্তু বলে যে তালাক হলে কি হয়েছে, তোর করবো নাই, আমি তালাক। ও ক্ষমতা পাওয়ার কতক্ষণের মাথায় দিছে? এক সেকেন্ডের মাথায় দিছে। অথচ এই ক্ষমতা পুরুষ বছরের পর বছর নিয়ে করে দেয় না। আমি এদেশের আমার বোনদেরকে বলবো, তোমরা তোমাদের স্বামীর ইজ্জত করো এই জন্য, যে ক্ষমতা এক মিনিট তুমি সহ্য করতে পারো না, সেই ক্ষমতা সে বছরের পর বছর নিয়ে বহন করে, তারপরও তোমাকে মায়া করে বলে কিন্তু তোমাকে এগুলো বলে না।